নায়াগ্রা ফলস, এই জলপ্রপাত শুধু সৌন্দর্য নয়, এটি একটি বিস্ময়। নায়াগ্রা ফলস দেখলেই মনে হয় এটা যেন আকাশ থেকে পানি পড়ছে, এমন একটা অবস্থা। নায়াগ্রা ফলস কানাডার গর্ব আর প্রকৃতির এক ঝর্ণাময় সম্পদ। তিনটি বিশাল জলপ্রপাত একসাথে মিলে তৈরি হয়েছে নায়াগ্রা ফলস। প্রথমটি হচ্ছে হর্স শু ফলস, দ্বিতীয়টি আমেরিকান ফলস এবং তৃতীয়টি ব্রাইডাল ভেইল ফলস। নায়াগ্রা ফলস থেকে প্রতি সেকেন্ডে 3160 টন পানি পড়ে, মানে একটা বিশাল সুইমিং পুল 2 সেকেন্ডে ফাঁকা। নায়াগ্রা ফলসের সৌন্দর্য উপভোগ করতে চাইলে মেইড অব the mist বোটে চড়েও নায়াগ্রা ফলস দেখা যায়। নায়াগ্রা ফলস শুধু চোখের নয়, মনের শান্তি। কানাডা গেলে অবশ্যই বালতি ভরে মুগ্ধতা আনতে ভুলবেন না। আর বিভিন্ন দেশের ভিসা সম্পর্কে তথ্য জানতে চাইলে এবং ভিসা প্রসেসিং করতে চাইলে যোগাযোগ করুন AZM ট্রিপের সাথে।